উদ্বোধনে মেয়েদের মজলিস। সরজুবালা সেন মেয়েদের মজলিসে মায়ের কতকগুলি ঘরোয়া চিত্র আমাদের উপহার দিয়েছেন। অধিকাংশ সাধু ও ভক্তের স্মৃতিকথায় আমরা মায়ের দীক্ষাদান, উপদেশ প্রদান প্রভৃতি চিত্র দেখি। মহিলা ভক্তদের স্মৃতিতে আমরা মায়ের ব্যক্তিগত ও অন্দরমহলের চিত্র দেখতে পাই, যা দেখে আমরা মজা ও আনন্দ পাই। প্রথম চিত্র, সরজুবালা। ভারী গরম, মায়ের বড় ঘামাচি বেরিয়েছে। মা বলছেন, চন্দন মাখলে ঘামাচি কমতে পারে, কিন্তু তাতে ঠান্ডা লাগে। আমি বললুম, কাল পাউডার নিয়ে আসব, মাখলে ঘামাচি কমবে। মা বললেন, তা এনো গো, দেখি তোমাদের পাউডারই মেখে। সকালেই লক্ষণকে দিয়ে পাউডার পাঠিয়ে দিয়েছিলুম। মা বলছেন, ওগো তোমার দেওয়া পাউডার মেখেছিলুম, তাই তো এই দেখো ঘামাচিগুলো মিলিয়ে মজে এসেছে, এইখানটায় বড্ড হয়েছে, দাও তো মাখিয়ে, চুলকানিটাও যেন কমে গেছে, শরতের বড় ঘামাচি উঠেছে, আহা তাকেও কেউ এইটি মাখিয়ে দেয়। আমি বললাম, ও বাবা, তাকে এ কথা কে বলতে যাবে মা, ও জিনিসটা যে শৌখিন লোকেরাই ব্যবহার করে থাকে। শুনে মা হাসতে লাগলেন। দ্বিতীয় চিত্র, মায়ের হাঁটুর বাত বড় বেড়েছে। কাল জনৈক ভক্তের দুটি ছেলে ইলেকট্রিক ব্যাটারি লাগিয়েছিল, তাতে একটু কমেছে। আজও সেই দুটি ছেলে এসেছে। ছোট মামি বলছেন, আমারও কাল থেকে বাত বেড়েছে, আমিও ওই কলটা লাগাবো গো। মা শুনে হাসতে লাগলেন, বললেন, দাও তো বাছা ওকে। ছেলে দুটি তাড়াতাড়ি যন্ত্রপাতি ঠিকঠাক করে নিয়ে যেই মামির পায়ে একবার ব্যাটারি ধরেছে, আর সে কি চিৎকার, ওগো মলুম গো, সর্বশরীর ঝিনঝিন করছে, ছাড় ছাড়। শুনে সকলের হাসি। এ তো আর সর্বংসহা জননী নন। তখন ছোট মামি মাকে বলছেন, কই তুমি তো এমন হবে বলনি। মা বললেন, সেরে যাবে, চেঁচাস নে, একটু সহ্য কর। তারপর মামি বললেন, সত্যি যেন একটু কমেছে। দ্বিতীয় চিত্র, শ্রী শ্রী মায়ের নিজের মুখের বর্ণনা। প্রথমে যখন কলকাতায় আসি, আগে জলের কলটল তো কিছু দেখিনি। একদিন কল ঘরে গেছি, দেখি কল শোঁ শোঁ করে সাপের মতো গরজাচ্ছে। আমি তো মা ভয়ে এক ছুটে মেয়েদের কাছে গিয়ে বলছি, ওগো কলের মধ্যে একটা সাপ এসেছে, দেখবে এসো, শোঁ শোঁ করছে। তারা হেসে বললে, ওগো ও সাপ নয়, ভয় পেও না, জল আসবার আগে অমনি শব্দ হয়। আমি তো হেসে কুটি পাটি। এই বলেই মা খুব হাসতে লাগলেন। সে কি সরল মধুর হাসি! আমিও আর হাসি চেপে রাখতে পারলুম না। ভাবলুম এমনি সরলই আমাদের মা বটেন। তৃতীয় চিত্র। আজও মায়ের ওখানে গিয়েছি। মা দেখেই বলছেন, এসেছ মা, এসো। নবাসনের বউকে বললেন, তেলটি এনেছো? দাও তো। বৌমা পিঠে তেল মালিশ করে, তেল মালিশ শেষ হবার পর মা বললেন, চলো এখন ঠাকুরের বই একটু পড়বে। সরলাটি বোর্ডিং এ চলে গেছে মা, অন্যদিন সে তো পড়তো। পড়তে পড়তে সাধনের কথা, দর্শনাদির কথ্য উঠল। মা বললেন, এই গোলাপ, যোগিন, এরা কত ধ্যান জপ করেছে, এসব আলোচনা করা ভালো, পরস্পরেরটা শুনে ওদেরও এতে মতি হবে। দর্শনের কথা উঠলে মা অনেক কথা চেপে গেলেন, সকলের সামনে সেসব বলবেন না বলে বোধ হয়। নলিনী বললেন, পিসিমা, লোকের কত ধ্যান জপ হয়, দর্শন স্পর্শন হয় শুনি, আমার কিছু হয় না কেন? তোমার সঙ্গে এতদিন যে রইলুম, কই আমার কি হলো? মা বললেন, ওদের হবে না কেন, খুব হবে। ওদের কত ভক্তি বিশ্বাস, বিশ্বাস ভক্তি চাই তবে হয়, তোদের কি তা আছে? নলিনী বললেন, আচ্ছা পিসিমা, লোকে যে তোমাকে অন্তর্যামী বলে, সত্যিই কি তুমি অন্তর্যামী? আচ্ছা, আমার মনে কি আছে তুমি বলতে পারো? মা একটু হাসলেন, নলিনী আবার শক্ত করে ধরলেন। তখন মা বললেন, ওরা ভক্তিতে বলে। তারপর বললেন, আমি কি মা, ঠাকুরই তো সব, তোমরা ঠাকুরের কাছে এই বলো। হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করলেন। আমার আমিত্ব যেন না আসে। মায়ের ভাব দেখে হাসি এলো, ধরা ছোঁয়া না দেওয়ার ভান। আর আমরা তো এক একটি অহংকারে ভরা, এ শিক্ষার মর্ম বুঝবার আমাদের ক্ষমতা কোথায়? ঢাকার বউ বলছেন, আমার ছেলে বলে, মায়ের কাছে আর কি বলবো, মা তো জগদম্বা, অন্তরের কথা সব জানেন। আমি বললুম, অনেকেই তো মাকে জগদম্বা বলেন, কিন্তু কার কত বিশ্বাস তা ঠাকুরই জানেন। অবিশ্বাসী আমাদের মুখে এই কথা যেন নিতান্ত মুখস্থ করার কথার মতো শোনায়। মা হেসে বললেন, তা ঠিক মা। আমি বললুম, মা যে সাক্ষাৎ ভগবতী, এ কথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন তাহলে আমাদের সাধ্য কি বুঝি। তবে মায়ের ঈশ্বরত্ব এখানেই যে মায়ের ভিতরে আদেও অহংকার নেই, জীব মাত্রই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেঁপে ফুলে উঠতেন। অত মান হজম করা কি মানুষের শক্তি? মা প্রসন্ন মুখে একবার আমার দিকে চাইলেন মাত্র। মনে মনে বললুম, মা দয়া করো। মা মুখে বলতে আমার লজ্জা করে, মনে মনে বলতে পারি যাবার সময় হয়ে এসেছে। মা উঠে প্রসাদ হাতে দিয়ে বললেন, প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই, মনে এটি স্থির বিশ্বাস রেখো। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।